ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং বাড়ির প্রত্যেকে ভালো আছে। তো চলুন, আজকে শুভ জন্মাষ্টমী। আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে অনেক ভালোবাসা রইল। সকাল থেকে আমি যেহেতু সময় পাইনি, তো চলুন আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য অবশ্যই দেখে নেব। আজকে শ্রীকৃষ্ণ আপনাদের কি আশীর্বাদ দিচ্ছেন, কি ব্লেসিং দিচ্ছে, কি আসছে আপনাদের দিকে, সেটা দেখে নেবো। কারণ আজকে একদম পজিটিভ, কেউ আজকে নেগেটিভ হবেন না। আর আশা করি আজকে কার্ডও পজিটিভ হবে আমাদের জন্য। তো সবাই প্রার্থনা করুন যাতে আজকে আপনাদের জন্য সব পজিটিভ হয়। আর বন্ধুরা, আর একটা জিনিস বলে রাখি, যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা প্রত্যেকে জানেন, আর যারা নতুন তাদেরকে বলবো পজিটিভ ইন্টেনশান রাখবেন, আর অবশ্যই আপনাদের জন্য জীবনে ভালো কিছু হবে। আর যারা আগের আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে thank you so much, love you all, আমাকে সময় দেওয়ার জন্য। এত সময় আপনারা শোনেন আমাকে, তো এত ট্রাস্ট করেন, thank you so much. আর একটু ভিডিওর হেরফের হচ্ছে বন্ধুরা, মানে অনেক সময় নিজেরও কিছু হিলিংয়ের ব্যাপার থাকে, তো সেই কারণে একটু লেটও হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। চলুন আজকে আমি ফার্স্ট আপনাদের অরা ক্লিনস করবো, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হয়। এর আগের ভিডিওটা যেটা ছাড়া হয়েছিল, ভিডিওটা ডাউনলোড হচ্ছিল বলে জাস্ট এমনি কোনো কিছু টাইটেল না দিয়েই মানে ছাড়া হয়েছে, তো সেই জন্য অনেকেই হয়তো বুঝতে পারেননি। চলুন আমি চেষ্টা করব আগে ক্লিয়ার করে দেওয়ার। চলুন, হে মা কালী, হে বজরংবলী, হে ভোলেনাথ, আমার সমস্ত ভিউয়ার্স যারা আছেন পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, যারা আমার ক্লায়েন্ট আছেন, তো তাদেরকে বলবো যে আপনাদের মধ্যে কোনো নেগেটিভ এনার্জি থাকলে সেটা দূরে সরে যাচ্ছে। আর শ্রীকৃষ্ণের আশীর্বাদ, আমার গোপালের আশীর্বাদ আপনাদের প্রত্যেকের উপরে থাকুক। তো চলুন, সমস্ত নেগেটিভ এনার্জি আপনার থেকে দূরে সরে যাচ্ছে। All negativity blockage, all negativity blockage, return to sender. চলুন, আজকে এটা না থাকলে ঠিক ভালো লাগবে না, ঠিক আছে? এনাকে দরকার আছে। তো বন্ধুরা চলুন, আজকে আমরা ফার্স্ট ওরাকেল থেকে দেখে নেবো আপনাদের জন্য কি মেসেজ আছে। সবার আগে আর একটা সত্যি কথা বলে রাখি আপনাদেরকে, আজকে কিন্তু আমার ভিডিও করার কোনো রকম ইচ্ছে ছিল না।
মানে যেহেতু আমার বাড়িতেও গোপাল আছে, সেই পুজোর এ ছিল, তো সেই কারণে হঠাৎ করে আমার কাছে চ্যানেলিং মেসেজ এলো, প্লিজ তোমার কাছে যা জ্ঞান আছে সেটা অন্যের সঙ্গে শেয়ার করো। আমি একটু চমকে গেলাম, তো ওই জন্যই খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ওই ভিডিওটা নিয়ে আসতে গেলাম যে আপনাদের কিছু জানার দরকার আছে এই মুহূর্তে, বা আপনারা আশা করে বসে আছেন দীপিকা দি এখনও কিছু মেসেজ দিচ্ছে না কেন। তো চলুন দেখুন, রিচুয়াল তো অনেকেই হয়। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, টোটকা করার থেকে মন থেকে ভগবানের কাছে কানেক্ট হন, একটু ওনার নামটাও যদি আপনারা স্মরণ করেন সেটাই আপনার জন্য কাজ করবে। তো ফার্স্ট দেখে নেবো আপনাদের জীবনে শ্রীকৃষ্ণ কি মেসেজ দিচ্ছে, কোন এরিয়ায় আনছেন। দাঁড়ান, সমস্ত কার্ড ইনব্যালেন্স হয়ে যাচ্ছে। মেসেজ আজকে আপনাদের সঙ্গে একদম মানে আসার জন্য রেডি। কমিউনিকেশন, যোগাযোগ। চলুন, যাদের মানে আপনাদের কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনার যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেলে, মানুষের সঙ্গে কানেকশান আপনার খারাপ হয়ে গেলে সেই জায়গাটায় আবার যোগাযোগ ব্যবস্থা আপনার ঠিক হচ্ছে। চলুন দেখে নেবো আপনার জন্য ফার্স্ট মেসেজ কী আছে। ওকে ওকে, কুইন ইয়াং কে, আচ্ছা, কেরিয়ার অ্যান্ড কম্প্যাশন। আচ্ছা, choose to be the love, do what is right for everything involved, offer of helping hand. আপনাকে বলা হচ্ছে যে আপনারা যদি কেউ আপনাদের কাছে যদি সাহায্য চায় তো অবশ্যই আপনি তাকে সাহায্য করুন, সর্বদা সাহায্যের হাত বাড়িয়ে দিন। কারণ আপনি আজকে কাউকে সাহায্য করলে কেউ কালকে আপনাকে সাহায্য করবে। তো এখানে আপনি মানুষকে সাহায্য করার মানসিকতা নিয়ে আপনি যদি এগিয়ে যান, কোনো কাজ করছেন, ঠিক আছে, সেটা যদি মানুষকে হেল্প করার জন্য হয়, মানুষকে সাহায্য করার জন্য হয়, তো আমার মনে হয় সেটা করাই ভালো। তো যাই হোক, একটা মানে খুব দুঃখজনক ব্যাপার, আমি আপনাদের প্রত্যেককে যার জন্য বলছি যে আমার ইউটিউব চ্যানেল এই এতে না, ফেসবুক পেজেতে বলেছি, যেটা জয় মা কালী ট্যারট বলে লেখা আছে, এই ফেসবুক পেজেতে আপনারা জয়েন করুন। আমি চেষ্টা করব, এই নামেতেই আছে, আপনারা একটু লিঙ্কটা খুঁজে যোগাযোগ করুন। কারণ তার কারণটা আপনাদের আমি বলে রাখছি, আমি আপনাদের হিল করছি, আমি আপনাদের এই ধরনের মেসেজ দিচ্ছি, কিন্তু আমার মাথায় আসছে না কিছু ব্যক্তি গ্রুপ করে স্ট্রাইক দিচ্ছে এবং এমন যে ভাষাটা, যে ওয়ার্ডটা তারা ইউজ করছে, যে ব্লেমটা লাগাচ্ছে, সেটা হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট। তো আমি জানি না যে আমার রিডিংয়ে কোথায় সেক্সুয়াল হ্যারাসমেন্ট আছে, তো জানি না, তো বন্ধ করছি, আবার খুলছি, এইভাবে চলছে। কতদিন এইভাবে কাজ করতে পারবো আমি জানি না। দেখুন, আমি ইউটিউব থেকে টাকা পাওয়ার জন্য কাজ করি না, এটা একদম পরিষ্কার করে দিই। তাই যদি আপনারা আমার সঙ্গে ফেসবুক পেজে যুক্ত হন, যদি মনে হয় যে হ্যাঁ দীপিকাদির মেসেজের দরকার আছে আপনাদের, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। জয় মা কালী ট্যারোট পরিবার দীপিকা রয় বলে যেটা আছে ওটা আমার ফেসবুক পেজ, ওখানে অ্যাড হওয়ার কোনো দরকার নেই, ওখানে মেসেজ আপনি পাবেন না। জয় মা কালী ট্যারোট বলে যে ফেসবুক পেজ খোলা হয়েছে সেটাতে আপনারা যোগাযোগ করুন। আর নাহলে আমি জানি না হট করে বন্ধ করবে, এভাবে কতদিন চলতে থাকবে। তো সেই কারণে বন্ধুরা আপনাদেরকে বলছি যে যারা যুক্ত হবেন, এর আগের ভিডিওটাও তাই হয়েছে, আমি নিজেও বুঝতে পারছি না, মানে কোনো ভিডিওতে আমি কিছু খুঁজেই পাচ্ছি না যে এটার মানেটা কি, কী কারণে হচ্ছে। তো যাই হোক, এটা আমার কোনো হেটার্স বলুন বা কম্পিটিটার যারা আছে তারা, তো আমি মানুষকে সাহায্য করার জন্য কাজ করি, আমি শুধুমাত্র জায়গা পাওয়ার জন্য কাজ করি না। বাকিটা ভগবানের ওপর ছেড়ে দিয়েছি, কারণ আমি তো ওনার আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, ঠিক আছে, জন্মাষ্টমী, দীপিকাদি কোনোদিন মিথ্যে কথা বলেনি আর বলবেও না। তো আমি ওনার ওপর ছেড়ে দিয়েছি, যারা এরকম করছে, আমি তো সেন্ডার ব্যাক বলি, তো আজকে আমার তরফ থেকে ফুললি যারা যারা যেখান থেকে বিনা কারণে এই যে স্ট্রাইকগুলো দেওয়াচ্ছে, তো আজকের পর থেকে তাদের জীবনের তাণ্ডব শুরু হয়ে যাবে, সেটা আমি কনফার্ম করে দিলাম। আর ভগবান করুক তাদের এমনই কঠিন শাস্তি দিক, যারা ভালো কাজে আটকানোর চেষ্টা করছে, যে দ্বিতীয়বার জীবনে যতদিন বেঁচে থাকবে ততদিন যেন তারা সোজা না হতে পারে। তো এটা আমার মানে আজকের দিনে বলাটা উচিত নয়, কিন্তু আমি বলতে বাধ্য হলাম, কারণ আমি মানুষকে হিলিং এনার্জি পাঠাই, আমি হিল করি, এটা আমাকে এই কাজের সঙ্গে যুক্ত করা হয়েছে। আর যে যেখান থেকে করছে আমি চাই তাদের জীবনে এটা ঘটুক। তো যাই হোক, আপনি হেল্প করুন মানুষকে, মানুষকে যখন আপনি হেল্প করবেন তখন আপনি কিছু না কিছু পেয়ে যাবেন। ওকে, কালী, আচ্ছা কালীমা এসেছে, ফেসিং ফেয়ার। আপনাদের কিছু বন্ধুদের বলা হচ্ছে যে আপনার জীবন থেকে ভয় চলে যাবে, ঠিক আছে, ভয় চলে যাবে। আপনি কোনো কিছুর জন্য যে আপনাকে ভয়ে চলতে হবে, আপনি ভয়টাকে জয় করুন। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনি কোথাও ভয় পাচ্ছেন কোনো কাজ করতে, কোনো জিনিসকে আপনি ভয়েতে মেনে নিচ্ছেন, তো আপনাকে বলা হচ্ছে প্লিজ আপনি ভয় করা বন্ধ করুন, যা হবে দেখা যাবে, ঠিক আছে। দেখুন কনফার্মেশান, দেখুন ঘন্টা বাজছে, তো যা হবে দেখা যাবে, আপনি ভয়কে জয় করুন। মা কালী আপনাকে এখানে বলছে major spiritual changes unfolding, this is your chance to sorrow. তো এখানে আমি আজকে বলছি যে আপনি যখনই ভয়কে জয় করবেন নতুন রাস্তা আপনি দেখতে পাবেন। কারণ কিছু বন্ধু, কিছু মানুষ আপনাকে সম্ভবত আমি যেটা বুঝতে পারছি ইমোশনালি ব্ল্যাকমেল করছে আপনাকে। আপনি এমন একটা জায়গায় আটকে আছেন যে যেখানটায় আপনার জন্য আপনাকে ভয় দেখিয়ে রাখা হচ্ছে যে এটা করলে এটা হয়ে যাবে। তো আমি আজকে বলছি যে এখানে আপনাকে ভয়টা জয় করতে বলা হচ্ছে। আপনি যখনই ভয় জয় করবেন তখনই আপনি দেখতে পাবেন আপনার জন্য পজিটিভ কিছু হচ্ছে। তো বন্ধুরা আমি আপনাদেরকে বলবো ভয় পেয়ে কোনো কাজ করবেন না, ভয়টা থেকে বেরান, নিজেকে শক্ত করুন। কারণ পুরনো অতীতের কিছু ঘটনা, কিছু ভয় আপনাকে যেটা বারবার দেখানো হচ্ছে। ওকে ঈশা, আমি বললাম না আজকে আপনাদের জন্য মেসেজ আছে বন্ধুরা, ম্যানিফেস্ট করুন, পজিটিভ ম্যানিফেস্ট করুন। আর যদি বলেন দীপিকা দি আপনি মানে প্রথমেই তুমি হেটার্সদের জন্য এটা বললে, বলা দরকার ছিল, কারণ আপনাদের কাছে আমি হিলিং এনার্জি পাঠাতে পারছি না। তো সেই সমস্ত ব্যক্তিকে ডাউন করা হোক। আমি ম্যানিফেস্ট করছি যে যারা এইভাবে উল্টোপাল্টা মানে এই সমস্ত কথা বলে এই ধরনের মেন্টালিটি নিয়ে স্ট্রাইক দিচ্ছে। তো যাই হোক, আপনাদেরও জানা দরকার, যেহেতু আপনারা আমার ফ্যামিলি। তো এখানে আপনাকে বলা হচ্ছে your dreams, vision R goal are becoming reality, stay focused. আপনাদের জন্য মেসেজ আসছে যে নিজের কাজেতে নিজেকে ফোকাস করুন, আপনি যেটা ম্যানিফেস্ট করছেন সেটা আপনার সঙ্গে হবে, আপনি চান। আচ্ছা, এখানে কারোর জন্য মেসেজ আছে ইভিল I protection আপনার অবশ্যই দরকার আছে। আপনি ইভিল I protection ব্যবহার করতে পারেন বা আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ যে আমি প্রোটেকশান তাবিজ যেটা দিই, একটা ছোট্ট তাবিজ যেটা কিন্তু অনেক পাওয়ারফুল। তো যাই হোক, your dream, vision, goal are become reality, stay focus. আপনি ফোকাস থাকুন, ঠিক আছে? আপনার যে স্বপ্ন, যে গোল, যে কাজটা আছে সেটার মধ্যে আপনি ফোকাস থাকুন। ওকে, মাস্টার জিসাস, ফরগিভনেস, কাউকে মেসেজ মানে দেওয়া হচ্ছে যে আপনি ক্ষমা করে দিতে পারেন। You are not the path of light, love and forgiveness, father healing is possible at this time. তো আপনাদের বাবাদের সঙ্গে যাদের রিলেশান খারাপ হয়েছে তারা বাবার সঙ্গে রিলেশান ঠিক করে নিন, কারণ আপনাকে ফরগিভনেস করে আগিয়ে যেতে বলা হচ্ছে। আপনার বাবা যদি আপনার সঙ্গে খারাপও কিছু করে থাকে তো আপনি খারাপ মানে সেটা ভুলে যান, ক্ষমা করুন, আগিয়ে চলুন। তো জিসাস এসছে আপনাকে ক্ষমা করতে বলা হচ্ছে, বা আপনি কারোর উপরে রেগে আছেন তো আপনি তাকে ক্ষমা করে দিন। আর দেখবো কি মেসেজ আছে আপনাদের জন্য। Separate by essence. Okay, move into your true self, rise above the darkness, the light is here. তো আপনার জীবনে অন্ধকার সরে যাচ্ছে, লাইট আসছে, স্পিরিট আপনাকে সাহায্য করছেন, ঠিক আছে? এতদিন যদি আপনারা মানে শুধু খারাপই দেখে এসেছেন, এরপর যেটা দেখবেন সেটা শুধু আপনার লাইফে ভালো, ঠিক আছে? ভগবান আপনাকে আপনার লাইফে কাউকে পাঠাচ্ছে বা আপনার লাইফে এমন কোনো কিছু আসছে, এমন কিছু হতে চলেছে যেটা আপনাকে লাইটে দেখায়। ওকে, আমি এটাই চাইছিলাম। দেখুন আর্কেঞ্জেল মাইকেল এসে গেছে, মা কালী, আর্কেঞ্জেল মাইকেল আপনাকে প্রোটেকশান দিচ্ছে, ঠিক আছে? তো এখানে আপনাকে বলা হচ্ছে ট্রাস্ট হেভেন, আপনি ভগবান, আপনি স্বর্গ, এই সমস্তকে বিশ্বাস করতে পারেন। You are safe, আপনাকে বলা হচ্ছে আপনি safe, angel stand close, surrender your connection and allow to the miracle to occur. আপনার লাইফে হঠাৎ করে মিরাকেল ঘটতে পারে, হঠাৎ করে আপনার জীবনে কিছু উন্নতি হতে পারে, হঠাৎ করে ভালো কিছু আপনি দেখতে পারেন। তো এখানে আপনার জন্য মেসেজ থাকছে আর্কেঞ্জেল মাইকেল আপনার পাশে আছে, ঠিক আছে? আপনারা ভয় পাবেন না, আর্কেঞ্জেল মাইকেল আপনাকে সাপোর্ট করছে।
আপনাদের জীবনে আমি ভালো কিছু আসতে দেখছি বন্ধুরা। ওকে, মহাবতার বাবাজি, soul expansion, your connection is expanding, you understanding the connection between all things. আপনি যদি কোনো কিছু বুঝতে পারছিলেন না, কোনো কিছুর মানে বুঝতে পারছিলেন না, মানে আপনার জীবনে কি ঘটছে সেটা বুঝতে পারছিলেন না, খুব তাড়াতাড়ি আপনার কাছে কিছু আনসার, কিছু জিনিস আসবে যেটা আপনি বুঝতে পারবেন যে আপনার কি করা দরকার। বা আপনারা এই মুহূর্তে যদি কোনো রাস্তা খোঁজেন তাহলে আপনাদের জন্য বলা হচ্ছে যে রাস্তা আপনি পাবেন অবশ্যই, কিন্তু আপনাকে ভয়কে জয় করতে হবে। আপনি মা কালীর মেসেজ এখানে যেটা বলছে যে আপনি যদি ভয়কে জয় করেন আপনার জন্য রাস্তা ওপেন করা হবে। আপনি যদি নিজেকে জড়ো করে রাখেন তাহলে কিন্তু রাস্তা আপনার জন্য ওপেন হবে না। আর একটা মেসেজ নেবো আপনার জন্য। Okay, Diana, focus intention, think about what your desire, stay your sight high, expect the best possible outcome. তো এখানে আপনাকে বলা হচ্ছে আপনার চিন্তা ভাবনাকে আপনি সঠিক জায়গায় রাখুন, হায়ার পারপাসের দিকে দেখুন, ঠিক আছে? কারণ আপনাকে বলা হচ্ছে যে আপনার লাইফে আপনি যত হায়ার লেভেলে চিন্তা ভাবনা করবেন, পসিবল মানে তত বেশি পজিটিভ জিনিস আপনার লাইফে আসবে। আপনি যত লোয়ার ফ্রিকোয়েন্সিতে থাকবেন তত বেশি আপনি কিন্তু ডাউন হবেন। তো এখানে বন্ধুরা আপনাদের জন্য মেসেজ আসছে যে প্লিজ পজিটিভ হন, ভালো চিন্তা করুন, গুড থিঙ্কিং রাখুন, অবভিয়াসলি আপনাদের জীবনে ভালো কিছু হবে। কিন্তু আপনি যদি বিন্দুমাত্র নেগেটিভ এনার্জি নিজের সঙ্গে রাখেন, ডার্ক এনার্জি রাখেন, কারণ কলিযুগ মানে ডার্ক এনার্জিতে ভরা, ঠিক আছে, তার পরিণামও কিন্তু ভয়াবহ হচ্ছে। যাদের সঙ্গে যখন যেটা ঘটছে মানে ঘটে যাচ্ছে তখন ভয়াবহ হচ্ছে। আমি এই কারণে সবাইকে বারণ করি যে নেগেটিভ জিনিস থেকে দূরে থাকুন, কারণ খারাপ যখন আপনি একটা বদমাইশি করে কাজ করে ফেললেন, আপনি একটা কিছু খারাপ করে ফেললেন, আপনি ভাবলেন কেউ বুঝতে পারবে না, কিন্তু আপনাকে এমন জায়গায় মারা হবে আপনি সোজা হতে পারবেন না। I mean যারা এই খারাপ ধরনের করছে, আমি চাইবো যে আমার যে সমস্ত ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছেন তারা কেউই এরকম নয়, আমার সোল ফ্যামিলি খুব ভালো, অবশ্যই আপনারা এরকম কোনো কাজ করবেন না। কিন্তু যারা এটা করছে তাদেরকে আমি এই মেসেজটা দিচ্ছি, অবভিয়াসলি আপনার জন্য কিন্তু পজিটিভ হওয়া ভালো, না হলে কিন্তু আগামী দিন যে থ্রেটনিং আসছে সেটা কিন্তু মোটেও ভালো হবে না। তো আপনাদেরকে বলা হচ্ছে ফোকাস ইন্টেনশন, আপনার উদ্দেশ্যটাকে আপনি ঠিক করার জন্য তাতে কাজে, নিজের কাজে মন দিন। আর আলটিমেটলি ওকে, এখানে আপনাকে মেসেজ এসছে ফেথ, ঠিক আছে, আপনার জন্য মেসেজ এসেছে harmony and benevolence, stay calm, trust the good in yourself and other, see the light in the world. এই যে এখানে কি মেসেজ আছে যে আপনি নিজেরও ভালো চান, অন্যেরও ভালো চান, আপনি কখনো অন্যের খারাপ চাইতে পারবেন না। তো এখানে আপনাদের জন্য মেসেজ আসছে, যখনই আপনারা প্রার্থনা করুন, আপনার জন্য তো ভালো চাইবেন, আদার্স লোকের জন্য আপনি বলুন সবার মঙ্গল করুন, তার সঙ্গে আমার মঙ্গল করুন, অটোমেটিক্যালি আপনার লাইফে আপনি আলো দেখতে পাবেন। কিন্তু দেখুন, এটা বোঝার মতো ক্ষমতা থাকা চাই, কারণ অনেকেই ভাবে কেন বলবো, আমি আমার জন্য চাইবো, আমি অন্যের জন্য চাইবো না কেন? ফ্রিকোয়েন্সি ভগবান এর এনার্জি এভাবে কাজ করে না। তার একটা বিশেষ কারণ হচ্ছে, ভগবান যদি মানে অন্যায় সবাই করছে, তাহলে পানিশ যদি দিতে শুরু করে, আপনি ভাবতে পারছেন যে তাহলে কত লোক পানিশমেন্ট হবে, কত পানিশমেন্ট হবে। তো এখানে আপনাদের জন্য মেসেজ আসছে যে প্লিজ আপনারা ভগবানের উপর বিশ্বাস রাখুন, নেগেটিভ কাজ থেকে নিজেদেরকে দূরে সরান, ঠিক আছে? তো এই গাইডেন্স আপনাদের জন্য থাকছে। দেখে নেব আপনাদের জন্য আপনার অ্যানসিস্টাররা আজকে আপনাকে কি বলছে, আপনার অ্যানসিস্টার আপনাকে কি, অ্যাঞ্জেল অ্যানসিস্টার আর কি মেসেজ দিচ্ছে। চলুন আপনার অ্যাঞ্জেল অ্যানসিস্টার আপনাকে ফার্স্ট মেসেজ কি দিচ্ছে দেখে নেব। ওকে, এখানে বলা হচ্ছে surround your with protective energy. আপনার চারপাশে প্রোটেকশান দেওয়া হচ্ছে, আপনারা ভয় পাবেন। এই মুহূর্তে যদি কেউ ভয় পান যে এই বুঝি আপনার সঙ্গে খারাপ কিছু হয়ে গেল, এই বুঝি আপনার সঙ্গে খারাপ কিছু হয়ে গেল, তো আপনাকে বলা হচ্ছে প্লিজ আপনারা কেউ ভয় পাবেন না, কারণ অটোমেটিক্যালি আপনারা প্রোটেকশানের মধ্যে আছেন, ঠিক আছে? সেকেন্ড মেসেজ দেখব। Okay, protection guidance, drop your shield. Oh my god, protection, protection, protection. ও, আপনাকে সুরক্ষা দেওয়া হচ্ছে, 100% সুরক্ষা দেওয়া হচ্ছে, আপনি নিশ্চিন্তে থাকুন। এখানে দেখুন আমি ময়ূরের পালক ইউজ করেছি, এখানে কার্ডও এসেছে ময়ূরের পালক, অর্থাৎ শ্রীকৃষ্ণ আপনাকে প্রোটেকশান দিচ্ছেন, আপনার হার্ট চক্র হিল হবে। আপনার চারপাশে একটা শিল্ড আছে, আপনার চারপাশে একটা শিল্ড আছে। আমি মানে যারা কৃষ্ণের পুজো করেন বা মানেন, কৃষ্ণকে মানাটা কোনো ব্যাপার না, ঠিক আছে, প্রত্যেকেই মানে, যে ভালোবাসতে জানে সেই কৃষ্ণকে মানে, ঠিক আছে? তো আপনার চারপাশে একটা প্রোটেকশান দেওয়া হচ্ছে। Okay, summer, breaking joy and light. কিছু বন্ধুকে বলা হচ্ছে যে আপনার জীবনে মানে খুশি এবং আলো দুটোই আসছে। এতদিন আপনারা পরিশ্রম করেছেন, এবার আপনাদের ফল পাওয়ার সময় হয়ে গেছে। কারণ এখানে বি আছে, মৌমাছি আছে, মৌমাছি সর্বদা পজিটিভ জিনিস বহন করে। কারণ মৌমাছি দেখা মানেই আপনার লাইফে কিছু আনন্দ, কিছু ভালো জিনিস এন্টার করছে। Okay, oracle, wait for the important information. আপনার কাছে কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশান আসতে পারে, যেটা শোনার পর আপনার লাইফ পুরো 180 ডিগ্রি ঘুরে যেতে পারে। ও মাই গড, দেখুন কনফার্মেশন, ঘন্টা বাজছে। হাই প্রিস্টেস, হাই, আচ্ছা, হার্নেস মিস্ট্রিক পাওয়ার। তো এখানে আমি আপনাদেরকে একটা কথা বলবো বন্ধুরা, এখানে মেসেজ যেটা আসছে, জানি না কার শোনা দরকার আছে, সবার জন্য নাও হতে পারে চ্যানেলিং যেটা হচ্ছে। ধরুন কেউ মিস্টিরিয়াস কাজ করছে, বাই the way আপনারা ধরুন দীপিকা দি কাজ করছে, তো দীপিকা দি এরকম কোনো মিস্টেরিয়াস কাজ করছে, বা যারা আরও এরকম লাইট ওয়ার্কার আছেন, যারা পজিটিভ not negative, দীপিকা দির কাছে কোনো নেগেটিভ ব্যক্তি নয়, যারা স্বার্থপরের মতো কাজ করে, অন্যের ক্ষতি করে নিজেকে বড় করার চেষ্টা করে, তাদের জন্য নয়, সে যত বড় ট্যারো রিডারই হোক না কেন। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে যে যারা সত্যি হাই প্রিস্টেস এনার্জিতে আছে বা এই ধরনের মিস্টেরিয়াস কাজ করে মানুষের উপকারের জন্য, সর্বদা জানবেন তাদের সঙ্গে কোনো পাওয়ার কাজ করে। ধরুন আমার সঙ্গে যে পাওয়ারটা কাজ করছে, যে আমাকে প্রোটেক্ট করছে, আপনিও জানেন না, সামনের ব্যক্তি জানেন না, সে বিনা কারণে আমার উপর কিছু একটা থ্রু করে দিল, আমি জানি না, আমাকে যে প্রোটেক্ট করছে সে যে তার অবস্থা এতটাই ভয়াবহ করে দিল, সে ভাবতেই পারবে না তার জীবনে কেন এরকম উতাল পাতাল হয়ে গেল। অথচ ধরুন আমি কিছু জানিই না সেই ব্যক্তির সঙ্গে, আমি চিনিও না তাকে। তো এখানে আপনাদের বারণ করা হচ্ছে, যদি কেউ মিস্টিরিয়াস কাজ করে, এই ধরনের কাজ করে, তাদের নাম মুখ লাগানো আপনার বলারও দরকার নেই। যদি পছন্দ না হয় দেখবেন না, বলার দরকার নেই, বেরিয়ে যাবেন, কারণ কার সঙ্গে কী এনার্জি যুক্ত আছে আপনারা জানেন না, ঠিক আছে? তো আপনাদের কারোর জন্য শোনা দরকার আছে যে এই ধরনের কাজ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখবেন। কোন জায়গায় যেয়ে কি ক্ষতি হয়ে যাবে বুঝতে পারবেন না। বাবা মা করলে সন্তানদের ওপর দিয়ে চলে যাবে, সন্তানরা ভোগ করবে। Okay, sky father, trust in the unknown. আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, যাই কাজ করুন না কেন, মজার বিষয় হচ্ছে আপনি সর্বদা কিন্তু ভগবানের দৃষ্টির মধ্যে থাকছেন। অর্থাৎ এখানে আপনার জন্য মেসেজ আসছে, কোথাও না কোথাও আপনি যদি পজিটিভ কাজ করেন সেটাও আপনার খাতায় যাচ্ছে, আপনি যদি নেগেটিভ কাজ করেন সেটাও আপনার খাতায় যাচ্ছে। তো আপনি হায়ার মানে ভগবানের নজরে রয়েছেন, আপনার প্রত্যেকটা কাজ কিন্তু নজরদারি করা হচ্ছে। অর্থাৎ আপনারা যারা ভগবানকে ডাকছেন, যে বড় ভগবানের কাছে প্রার্থনা করছেন, আকাশের দিকে তাকিয়ে কিছু প্রার্থনা করেছেন, তো হঠাৎ করে আপনারা দেখুন আপনার কোনো কারণবশত মন খারাপ হয়ে গেছে, আর আপনি আকাশের দিকে তাকিয়ে কিছু চাইলেন, কিছু বললেন, তো তাদের জন্য এনার্জিটা আসছে, আপনার কথা শোনা হয়েছে, ভগবান আপনার কথা শুনেছে, সে যাই ম্যানিফেস্ট করেন না কেন। তো কেউ আপনাকে হার্ট করেছে, বিনা কারণে আপনার উপরে কিছু করেছে, তো আপনার কথা শোনা হয়েছে, যেটা প্রেয়ার করেছেন সেটা আপনার জীবনে আপনি পাবেন দেখতে। ওকে, Winter, take care of your need. আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, কিছু বন্ধুর জন্য নিজের প্রয়োজনের দিকে নজর দিন, অন্যরা কে কী করছে দেখার দরকার নেই। চলুন আর একটা লাস্ট মেসেজ নেবো। ওকে, আচ্ছা, star ancestor, follow the voice of your soul. আপনার আত্মা এই সময় আপনাকে যা বলছে সেটা আপনি ফলো করুন। আপনার মন যদি আপনাকে কিছু কাজ করতে বলে, আপনি সেটাকে ফলো করুন, আপনি success. Oh my god, sun card দেখুন, এনজয় সাকসেস অ্যান্ড হ্যাপিনেস, এইটা প্রত্যেকটাই আপনার জীবনে আসবে, আপনার জীবনে সাকসেস আসছে। আলটিমেটলি আজকে শ্রীকৃষ্ণ আপনাকে মেসেজ দিচ্ছে, আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন, ঠিক আছে? তো চলুন, আপনাদের ট্যারোট বাদ দেওয়া যাবে না, ট্যারোট থেকেও দেখবো আপনাদের জন্য কি মেসেজ আছে। সিক্স অফ কাপস, ওকে, পুরনো ভালোবাসা, পাস্ট লাইফ কানেকশান আপনার লাইফে আসছে, অফার আপনার লাইফে আসছে। Oh my god, stability, ace of pentacle, আপনাদের টাকা পয়সার মানি প্রবলেম যেগুলো ছিল সেটা চলে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে, অপরচুনিটি সুযোগ 100% আপনাদের জন্য আসছে। ওকে, আচ্ছা, এখানে এইট অফ কাপস এসছে আর কুইন অফ ওয়ান্ড এসছে। অর্থাৎ যে মহিলা আপনাদের উপরে কালা জাদু করেছিল সে আপনার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। ইউনিভার্স, ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদে সে আপনার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে, তাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। ইয়েস, আপনি সাকসেসের দিকে যাচ্ছেন, 100% আপনি সাকসেস পাবেন। দেখুন এখানে কি ছিল সান কার্ড, এখানে কি বেরিয়েছে সান কার্ড, দুটোই সান, অর্থাৎ 100% আপনি সাকসেস পাচ্ছেন। Nine of sword and tower reverse, যারা আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, যাদের জন্য আপনি কষ্ট পাচ্ছিলেন, ছটফট করেছিলেন, টাওয়ার এসে যে কোনো একটা জায়গায় আপনি ঝুলেছিলেন, বেরোতে পারছিলেন না, সেটা রিভার্স গেছে, ঘুরে গেছে। ওকে, প্রোটেকশান আসছে আপনার জন্য। সেভেন অফ ওয়ান্ডস মানে প্রোটেকশান আসছে, আপনি প্রোটেক্ট করতে পারবেন। ইউনিভার্স আপনাকে এতটাই ক্ষমতা দেবে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। ওকে, the emperor, আপনার পজিশন ওকে, তার মানে আপনার লাইফে কোনো নার্সিসাস্ট ব্যক্তি ছিল যে আপনাকে বারবার ইনব্যালেন্স করছিল। তো চলুন, আপনার জন্য পজিটিভ আসছে। সেই নার্সিসাস্ট ব্যক্তি যে আপনার লাইফে ছিল সে কিন্তু আপনার লাইফ থেকে বেরিয়ে যাবে। এবং এখানে দেখতে পাওয়া যাচ্ছে মানে তার যে নার্সিসাস্ট ব্যক্তি আপনার খারাপ করছিল না, তার বাড়িতে কিছু ব্যাড নিউজ আপনি শুনতে পাবেন। আপনার জন্য পজিটিভ, এস অফ বন্ড, আপনি ভগবানের সাহায্য পাচ্ছেন, ভগবানের লাঠি আপনার শত্রুর ওপরে পড়ছে 100%।
ওকে, নাইট অফ সোর্ড, কে দ্রুত গতিতে ওকে, আপনাদের দেখুন এখানে দ্রুত গতিতে কিছু আসছে আপনার দিকে। কি আসছে? এইট অফ পেন্টিক্যাল, কাজ, রিওয়ার্ড, যার জন্য আপনি এতদিন ছটফট করেছেন, সমস্ত কিছু আপনার লাইফে পূরণ হচ্ছে। আর দীপিকা দি আজকে যে যে ওয়ার্ড এখানে ইউজ করেছে, দীপিকা দি গ্যারেন্টি দিয়ে বলছে প্রত্যেকটা ওয়ার্ড আপনার লাইফে অ্যাপ্রুভেল হবে। অর্থাৎ আপনার জন্য মেসেজ আসছে পজিটিভ, আপনি দেখতে পাবেন 100%। এবং আপনারা যারা সত্যি সত্যি বিশ্বাস করে এই রিডিং দেখবেন, আমি বলছি তাদের লাইফে এটা ঘটবে। যদি ডাউট নিয়ে করেন তাহলে সেখানে আমি কিছু বলবো না, ঠিক আছে? কিন্তু যারা ডাউট ছেড়ে, মানে একটা অবিশ্বাস না করে যদি এটার ওপর বিশ্বাস রেখে দেন যে হ্যাঁ দীপিকা দি যেটা বলছে হবে, 100% হবে। কারণ এখানে ইউনিভার্স, দেখুন আজকে শনিবার জাস্টিস কার্ড এসছে, ভগবান আপনাকে সুবিচার দিচ্ছেন, ঠিক আছে? জাস্টিস আপনার হবে, আপনি জাস্টিস পাবেন, সুবিচার পাবেন, আপনার লাইফে সুবিচার আসছে। তো আজকে আপনাদের ট্যারোট থেকে এই মেসেজ থাকছে, আপনি সাকসেসও পাচ্ছেন, আপনি সুবিচারও পাচ্ছেন। চলুন আপনার জন্য এখানে কি দেখে নেব, কিছু ডাউনলোড আছে কিনা। অল্প একটু ডাউনলোড নেব, বেশি নেব না। চলুন ফার্স্ট ডাউনলোড। শত্রু বিরক্ত হচ্ছে কারণ জাদুটোনা আপনার উপর কাজ করছে না। বা sender back to sender immediately. Durga Saptashati পাঠ করুন, আপনার বাড়িতে দুর্গা সপ্তশতী পাঠ করুন, নালে চালান। 888 আপনার জীবনে অ্যাবান্ডেন্স অর্থাৎ টাকা পয়সার গাড়ি বাড়ি আসছে। ও মাই গড, দেখুন আজকে শনিদেব, আজকে শনিদেবেরই 88 ইনফিনিটি, মানে আপনার কি বলবো ইনফাইনাইট অ্যাবান্ডেন্স যেটাকে বলবো, যেটা শেষ হবে না, ঠিক আছে? ইনফিনিটির সিম্বল হচ্ছে 8। তো এটাকে যদি আপনি 8টাকে এরকমভাবে লেখেন, উল্টিয়ে দেন, তাহলে কিন্তু ইনফিনিটি হয়ে যাবে। এটা দেখলে হচ্ছে দেখুন 3 ইনফিনিটি। তো যাই হোক, আপনার জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি আসছে, কেউ গাড়ি কিনতে পারেন। ওকে, আজকে খুব সুন্দর গান এসেছে, দেখুন আজকে কৃষ্ণের ব্যাপার, আর অবশ্যই কোনো ভালো গান আপনার জন্য এসেছে। গুলাবি আঁখে জো তেরি দেখি সারাবি ইয়ে দিল হো গয়া, অবশ্যই আপনারা শুনবেন, কারোর জন্য মেসেজ আছে। পাপের ঘোড়া ভরে গেছে, ঠিক আছে, পাপের ঘোড়া ভরে গেছে, এখানে মেসেজ আসছে পাপের ঘোড়া ভরে গেছে, আপনার শত্রুদের পাপের ঘোড়া ভরে গেছে, শেষ। ভগবান তাই করুন। আমার সমস্ত ভিউয়ার্সদের শত্রু যেখানে যা আছে তাদের দিকে সব নিজের ভুলকে স্বীকার করে নিন, অহংকার ত্যাগ করুন। কারোর জন্য মেসেজ আছে, নিজের ভুলকে স্বীকার করুন এবং অহংকার ত্যাগ করুন।
কেউ অহংকার বশে যদি কিছু করে তাকে বলা হচ্ছে স্বীকার করে নিতে এবং অহংকার ত্যাগ করতে। আপনার জীবনে কোনো ভালো ব্যক্তির দরকার আছে, আপনার লাইফে কোনো ভালো ব্যক্তির দরকার আছে। আমার মনে হচ্ছে আপনি কোনো খারাপ ব্যক্তির সঙ্গে ডিল করছেন। আপনার পূর্বপুরুষ আপনাকে কিছু বলতে চাইছেন, আপনার পূর্বপুরুষ আপনাকে কিছু বলতে চাইছেন। Let go of the need to be the right. আপনার জীবনে যেটা প্রয়োজন আছে সেটা রাখুন, যেটা প্রয়োজন নেই সেটাকে বের করে দিন। অযথা কোনো মানে জিনিসকে আপনাকে বহন করে নিয়ে যেতে হবে না। বা কারোর জন্য মেসেজ আছে, আপনার বাড়িতে যদি বেফালতু কিছু জিনিস পড়ে থাকে সেটাকে আপনি let go করুন, ঘর থেকে বের করে দিন। আপনার জীবনে যা কিছু খারাপ আছে সেগুলিকে ত্যাগ করুন। কারোর জন্য মেসেজ আছে, আপনার জীবনে যদি খারাপ কিছু থাকে সেগুলোকে ত্যাগ করুন, নাহলে কিন্তু আপনি ভালো কিছু দেখতে পাবেন না। লাস্ট মেসেজ হচ্ছে শ্বাসকষ্ট যদি কারো হয় 2122413, 2122413 ব্লু কালি দিয়ে বাঁ হাতে আপনারা লিখতে পারেন। তো এখানে আপনার পূর্বজ আপনার শত্রু এবং হিংসা করা ব্যক্তিদের আক্রমণ করছে। তো আপনারা নিশ্চিন্তে থাকুন, ওম সর্বপিত্ত পুরুষভ্যে এই মন্ত্রটা পাঠ করুন, কারণ আপনার পূর্বজ আপনাকে রক্ষা করছে এবং যারা আপনাকে হিংসা করেছে তাদেরকে অ্যাটাক করছে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। প্রত্যেকে ভালো থাকবেন, শ্রীকৃষ্ণর আশীর্বাদ আপনাদের প্রত্যেকের ওপর রইল। প্রত্যেকে খুশিতে আনন্দতে জীবন কাটান। আর যদি কেউ পার্সোনাল রিডিং নিতে চান, আমার নাম্বার 8918960286 একটা নাম্বার, আরেকটা নাম্বার 8906956416। অবভিয়াসলি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। 1000 রুপিস আমার ফিস রিডিংয়ে। তো চলুন, আজকে আপনাদের জন্য এই পর্যন্তই মেসেজ থাকছে। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।